আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে প্রশ্ন এসেছে, লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের রাত্রে বা সন্ধ্যায় গোসল করলে নাকি সারা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, অর্থাৎ জীবনের সমস্ত কবিরা সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। ধন্যবাদ ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের সমাজে অনেকেই ভাবে যে শবে বরাতের রাতে, সরি শবে কদরের রাতে গোসল করলে সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়। অনেকেই করে সন্ধ্যার পর থেকে গোসল করার জন্য ব্যস্ত হয়ে পড়েন। আবার অনেকেই আছেন যে আগের মানুষে বলে যে আমরা সব সময় যে গোসল করতাম এবং বর্তমান সময় আমরা তা করতে পারি না। অনেকে বলে এটা করা যাবে না, এটা করলে কিছুই হবে না, কিন্তু আমরা আগের কাল থেকে এরকম করে আসছি। এটা সমাজের অনেক মানুষরাই বলে থাকে। আসলে এটা কতটুকু সত্য তা জানতে পারবেন। লাইলাতুল কদর শবে কদরের গোসল করা মুস্তাহাব মনে করা কোনো ভিত্তি নেই। শবে কদরের গোসলে বিশেষ কোনো ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়নি। এরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার কোনো সাহাবী গোসল করেছেন এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। তাই এরাতে বিশেষ ফজিলতপূর্ণ মনে করে গোসল করা বিদাতের গণ্য হবে। লাইলাতুল কদর বা কদরের রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এ রাতে পবিত্র কুরআন নাজিল হয়েছিল। কুরআনে এ রাতের বর্ণনা এসেছে সূরা কদরে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। তোমাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষায় উত্তম। সে রাতে ফেরেশতারা ও রূহ জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তাদের কবরে অতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করেন। শান্তিময় সে রাত ফজর সূচনা পর্যন্ত। সূরা কদর আয়াত নাম্বার ১ থেকে ৫। লাইলাতুল কদর বা কদরের রাত্রে ইবাদত করলে হাজার মাস ইবাদতের সওয়াব পাওয়া যায়। রমজানের কোনো রাতটি লাইলাতুল কদর তা সুনির্দিষ্ট করে বলে দেওয়া হয়নি। রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর খোঁজার নির্দেশ দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ ২১, ২৩, ২৫, ২৭ ও ২৯ রমজানের দিবপূর্বে রাতগুলোই কোনো একটি রাত লাইলাতুল কদর। তো আপনারা বুঝতে পেরেছেন যে লাইলাতুল কদরে যারা বলেন যে গোসল করলে সারা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, তাহলে কি হতো দেখুন, মানুষ সারা জীবন পাপ করত এবং লাইলাতুল কদর অর্থাৎ ২১, ২৩, ২৫, ২৭, ২৯ তারিখ এ রাতগুলোতে মানুষ বিশেষ করে গোসল করে নামাজ পড়ত, তাহলে তার সারা জীবনের গুনাহ মাফ হয়ে যেত। এমনটা নয়, এটা কখনোই এরকম হবে না। আসলে এটা বিদাতের গণ্য হবে, কারণ সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউই তা করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেননি তা যদি কেউ অতিরিক্ত দিনের কাজ হিসাবে বানিয়ে নেয় তাহলে এটা বিদাত হিসাবে গণ্য হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।